Hello everyone, good morning, welcome back to my channel. Ami sei meye চ্যানেলে নতুন আরেকটা ব্লগ ভিডিওর সাথে তোমাদেরকে অনেক অনেক welcome. বাড়িটা দেখে বুঝতেই পারছো যে আমি এখন কোথায় আছি। আর এই যে হে হিসু করবে, হিসু করবে, নিয়ে এসো নিয়ে এসো, হিসু হবে। তো সকাল সকাল এখন বাইরে প্রায় 8:30 8:45 মতো বেজে গেছে। আমরা সকালবেলায় আমাদের ব্রেকফাস্ট কী হচ্ছে দেখো, মুড়ি, চানাচুর, গাজর, মিষ্টি, ছোলা
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
যে খাচ্ছি। আরেকজন কুর্তি দেখাচ্ছে, এই দেখো আরেকজন, দুজন কোথায় ঢুকেছে। এই যে একটা বক্স জানলা আছে, ওই যে জানলার ওদিকটায় ঢুকেছে, এখানে ফাঁকা এতটা খাটটা।
আগে
তোমার ঘরের এখানটা একটা পাখি বাসা।
এ বাবা পড়ে যাবে, পড়ে যাবে।
থাক মা।
এই যে
ও ছোট কাকু, এখানে একটা পাখি বাসা। পাপা,
আগে আগে
পাপাকে ডাকছে ছোট কাকু।
পাপা, এখানে একটা পাখিতে বাসা।
আগে। ও দেখো, তুমি দেখো।
আর এটা হচ্ছে দাদা ভাই, যদিও দাদা ভাই নয়, দিদি ভাই। দিদি ভাইকে দাদা ভাই নেই বলে ওই জন্য দিদি ভাইকে দাদা ভাই বলে ডাকে। এই যে হাদুটা, এই যে হাদু, দেখি বাবা,
হালু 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 রে, হালু হালু হালু।
ওখানটা এই দিকটা জানলাটা লাগিয়ে দেওয়া হয়েছে, পড়ে যাবে না হলে। আর ওই যে ভিতরে ঢুকে আছে দুজনে জানলার ভিতরে। এই যে আয়না, যেখানে বসে আমরা চুল আঁচড়াই। আর এই যে একজন খাচ্ছে খুব মন দিয়ে, তার সাথে সাথে ফোন খুঁটাচ্ছে। ফোন না খুঁটানো হলে খাওয়াটা ঠিক হয় না। তো মাংস আনতে যাবে না? ও আজকে আমাদের বাড়িতে হবে মাংস। অমাবস্যা কি ছেড়ে গেছে?
হুম।
অমাবস্যা ছাড়েনি এখনো? তাহলে তো মাংস হবে না। ও অমাবস্যা মাংস হবে বলে ফার্স্টে ভাবা হয়েছিল, তারপরে অমাবস্যা তো ছাড়েনি, তো সেই জন্য মাংস ক্যান্সেল। তাহলে কী হবে?
মারান দিতে হবে।
তো মাছ আনতে যাও। মিষ্টি খুলো না, খুলো না, খুলো না, ও বোনও এদিকে লাফ দিয়ে দেবে।
না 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 না, খুলে না, ওই পড়ে যাবে।
তো হবে মাছ, কি মাছ হয় এখন কি হয় দেখা যাক পরে তখন। তো চলো খেয়ে নিই তাড়াতাড়ি করে।
বেরোতে পারছি না।
বেরো না বাবা, পড়ে যাবে ওখান থেকে, বেরো না বাবা, বেরো না। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, চলো খাওয়া হয়ে যাক।
তো বন্ধুরা দেখো, আমরা শ্বশুরবাড়ি আসলে যখন মানে তালের সিজন, তো এই পিঠাটা হবেই অবশ্যই। তো এবারেও হচ্ছে, এটা হচ্ছে পোড়া পিঠা। তো সেই জন্য আমার বর ছাড়াচ্ছে নারকেল, ফার্স্টে একটা ছাড়ালো, তো ওটা পচা বেরিয়েছে, তো আবার আরেকটা নারকেল ছাড়াচ্ছে, পোড়া পিঠাতে দেওয়া হবে কুচি কুচি করে। আর এদিকে এই যে পুজোর বাজার দেখা চলছে সবাই মিলে, মানে আগেও দেখেছে। তো এটা একটা আমার পাড়ার ননদ, ও এসছে, তো ওকে হচ্ছে মানে বৌদি মানে আমার যা পুজোর বাজারগুলো দেখাচ্ছে, তো হচ্ছে দেখছে এধার ওধার করে। বেরিয়ে আসো, বাইরে বেরিয়ে আসো,
না না
বেরিয়ে এসো, হ্যাঁ বেরিয়ে এসো, যা
না না।
ভেঙে গেছে, ভেঙে গেছে, হায় হায়, পা হাতে চিপা খাবে, পায়ে চিপা খাবে। তো দেখো বন্ধুরা, আমার মেয়ের সাথে একটু খেলার পরে আমি চলে আসলাম এই যে ছাদে। তো আমার সাথে আমার জায়ের মেয়ে আর আমার মেয়ে দুজনে এসেছে। তো আমার মেয়ে আর নিচে দাঁড়ায়নি ছাদে, এত রোদ, ছাদটা পুরো গরম হয়ে গেছে। আর বেশ কিছু জামা কাপড় ছিল যেগুলো পরে এসেছি, এবার তারপরে এখানেও আমার মেয়ের কিছু জামা কাপড় সেগুলো সব ধুয়ে এই যে এখন ছাদে মিলতে এসেছি। তো এরপর দেখো তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি। তো গাইস দেখো, আমি এই যে ছাদে যে জামা কাপড়টা মেললাম তোমরা দেখতে পেলে। তো চারদিকে মানে শ্বশুরবাড়িতে তো এসেছি, এবার চারদিকে পরিবেশটা তোমাদেরকে আগেই দেখিয়েছিলাম। কি মাথাটা চুলকাচ্ছে ঘামে বাবা। তো তোমাদেরকে তো এটা আগেই দেখিয়েছিলাম, তো আর একবার দেখে নাও। মাঠে এখন চাষ হচ্ছে, তো মাঠে কত জল, আর আরেকবার দেখে নাও তোমরা পরিতলার ছাদে থেকে। তো দেখো এই যে এটা মাঠ, এখানে চাষ করছে। এই দেখো একটু জুম করে দেখাই, এই যে এখানটা চাষ হচ্ছে। আর এই যে দেখো চারিদিকে শুধু জল, আর এই যে টাওয়ারটা, ওই দেখো দূরে কত পুরো জমিগুলোতে পুরো জল ভর্তি একদম। দেখো দেখেছো, এই যে চারদিকটা দেখো পুরো সবুজ সবুজ, এই দেখো পুরো জল। আর এই যে আমাদের পুকুরটা, রাস্তা, এই যে আমাদের গোয়ালঘরটা, তুলসী মঞ্চ, এই যে গাছগুলো টুকটাক যেগুলো দেখিয়েছিলাম তোমাদেরকে আগে। যে রাস্তায় খড় বেছানো আছে দেখো। চলো দেখতে দেখালাম তোমাদেরকে একটু একটু মানে ছোট করে একটু পরিবেশটা এখানে চারদিকে। তো আমার নিচে আমার মানে দোতলাটা কমপ্লিট তো হয়নি, তোমাদেরকে দেখিয়েছিলাম আগেবারে হোম ট্যুরে। তো আমার নিচে হচ্ছে আমার শাশুড়ি মা, আমার জায়ের মেয়ে আর আমার মেয়েকে নিয়ে বসে আছে, পাগল করে মারছে। তো দেখি ওখানে গিয়ে কি পরিস্থিতিটা দুজন করছে ওখানে। তো চলো দেখি,
একটা জিনিস একটা তুমি ঠিক বেশি মারবো
পাগল করে মারছে।
যাব, দাঁড়া দাঁড়া, মা আসুক, মা আসুক।
দাঁড়াও, কে গেছে? চলো
আমার বড়িটা দেরি।
বদমাসটা
এবারে বড়ি লিয়াও নাকি গো? তোমার জার বসে আছে, উপরে উঠো না, পড়ে যাবে দেখো।
বড়ি দিবে। ব্যাস ব্যাস, নামো নিচে নামো।
আসো বাবা।
বদমাসটা একবারে দুষ্টু। বাবারে, এই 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 দেখে নিয়েছে রে। তুমি পিছন দিকে আবার পড়ে যেও না। তুমি এদিকে ঘুরে বসো, এদিকে ঘুরে বসো, ঘুরে বসো তুমি এদিকে। ঠাম্মাকে বলছি।
এই দুটো বড়ি দেখো অন্যরকম সাইজ, অন্য এই তিনটা বড়ি কি যা ভুটা ভুটা দিচ্ছে।
গয়না বড়ি,
বড়ি অনেক ভাঙ দিচ্ছে, বড়ি
বড়িগুলো ভেঙে গেছে ওই এরকম কৌটায় ঢুকিয়ে। সে গোল কৌ মানে এরকম চ্যাপটা কৌটায় ঢুকালে মনে হয় থাকতো নাকি বলো তো?
হালকার জন্য। হ্যাঁ বাতাসা বড়ি।
চ্যাপটা কৌটায় ঢুকালে মনে হয় থাকতো না। এই না না না, গয়না গয়না দেখি, গয়না, এই যে গয়না হয়েছে। দেখেছো দেখেছো, আমি পড়ে এ ভেঙে দিবে বাবা, ভেঙে দিবে, এ ভেঙে দিবে, ভেঙে দিবে, এই দিয়েছে।
যা কত সুন্দর বড়িটাকে ভেঙে দিল। যা
এ মানে সত্যি
একটা করে তুমি হচ্ছে খাবো দুটো চাখলো, কিন্তু তার বড়িটা শক্ত।
শক্ত নরম।
আমার বড়িটা থেকে এই বড়িটা শক্ত, সে ভাঙলো কিরকম দু হাতে দেখছো জোরে শক্ত।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই যে উপরে যে ফুটা ফুটাটা, মানে বড়িটা দেওয়ার পরে তারপরে ফুটা ফুটাটা আলাদা পিচ দিয়ে পিঁচ দিয়ে করে একটু একটু করে দিয়েছে, তাই নকশা।
হুম হুম করেছে। ও মানে আলাদা সে ইয়ে থাকে, ওটা দিয়ে করে, মানে একটু একটু যখন শুকিয়ে শুকিয়ে আসে তখন করে মনে হয় ওটা, না সঙ্গে সঙ্গে।
না না সঙ্গে সঙ্গে দিয়ে দেয়, সে সঙ্গে সঙ্গে না, ওদিকে না আমি পালিয়ে যাবো।
না না না, ওদিকে না, ওদিকে না, ওদিকে না,
সঙ্গে সঙ্গে দিলে তো এটা ধরবে নি এর সঙ্গে, ওই বড়িটার সঙ্গে
চুল চুল একটা দেখো উপরে। হ্যাঁ ওই বড়িটার উপরে, ওই তো।
ঠিক আছে, আমাকে দেখা যায়নি।
ও
বড়িটাকে ভাঙিয়ে দিলে কত সুন্দর নকশাটা।
তো গাইস আমাদের এই যে এখন এই খাওয়া দাওয়া হলো, এখন কটা বাজে? 3:15। এখন এই যে খাওয়া দাওয়া শেষ হলো এতক্ষণে। আর একটু ওই যে পিঠা হবে আজকে রাত্রিবেলায়, তো সেটা তোমাদেরকে দেখাবো বিকেলে, মানে সন্ধ্যাবেলা আর কি পোড়া পিঠা হবে। তো এই যে আমার সোনা এখন খাচ্ছে নারকেল, পোড়া পিঠার মধ্যে নারকেল দেবে, তো এখন খাওয়া হচ্ছে নারকেল। তাই না? তো বন্ধুরা দেখো এখন প্রায় বিকেল 5:30 6টা মতো বাজে। আর এখন হচ্ছে এই যে পিঠের জন্য হচ্ছে এখানে চাল বাটা। তো আমাদের এখানে মিক্সি নেই, হাতেই চাল বাটা হয় শিলে, তো সেটার স্বাদটা আরও বেশি সুন্দর লাগে খেতে। আর এখানে হচ্ছে নারকেল কুচি হচ্ছে। তো আমার বরের ইয়েটা দেখো, মানে চপিং বোর্ডটা দেখো, কাটারির উপরে করে নিয়ে দেখো ছুরি দিয়ে নারকেল কাটা চলছে। আর আমার শাশুড়ি মা বটি দিয়েই কাটছে নারকেল। তো দেখো সব কিছু মানে প্রিপারেশন মানে সব কিছু রেডি হয়ে পিঠা উনুনে বসে পড়েছে। আর এই যে কলা পাতার উপরে ছাইটাই দেওয়া আছে। তো দেখো এটা পরের দিন মানে সেই দিনই রাত্রিবেলা হয়তো দেখানো মানে হয়নি, এটা পরের দিন সকালবেলায়। আর তো পরের দিন সকালবেলাতে আমার শাশুড়ি মা যে কেক মানে পরিষ্কার করেছে কেকটা মানে ওদেরকে বাচ্চারা এটা কেক হিসেবে জানে। তো এই দেখো সবাইকে আমার শাশুড়ি মা ডাকছে, বলছে সবাই আসো আসো এবার কেক কাটা হবে। তো এই যে চলে এসে সব বাচ্চাগুলো, আর মানে ওরাও জানে যে এটা সত্যিকারের কেকই।
মানে পিঠা বলে জানে না, এটা জানে তালের কেক। তো আমার মেয়ে তো মানে আগে কখনো দেখেনি, মানে ছোটোবেলায় হয়েছিল ও যখন ছোটো ছিল, তো তারপরে এখন একটু বুঝতে শিখেছে, তো এখন একটু মানে ও খুব খুশি। আর ওর তো হ্যাপি বার্থডে হওয়া মানে খুবই খুশি, মানে আমার হ্যাপি বার্থডে হবে, আমি কেক কাটবো, এরকম একটা ব্যাপারে ও মানে খুব এক্সাইটেড থাকে সব সময়ের জন্য, খুব খুশি। আর দেখো বসে পড়েছে দেখছে, খাবে না, একটা দানাও মুখে নেয়নি, বলছে কি বাজে দুর্গন্ধ, এরকম করে বলে যাচ্ছে। কিন্তু কেকটা সত্যি খুব টেস্টি, ওর ভালো লাগেনি খেতে, ছোটো বাচ্চার মুখ তো একটু ঝাল নোনতা ভালো লাগে, এটা তো হালকা মিষ্টি আছে, তারপরে তালেরও একটা গন্ধ আছে যেটা ওর পছন্দ হয়নি, কিন্তু আমাদের সবার খুব প্রিয় এই কেকটা। আর আমার বরের তো ভীষণ প্রিয়, আর সবাই বাড়ির সবারই খুব প্রিয়। তো দেখো মা হচ্ছে কেকটা এরকমভাবে কেটে পিস পিস করে সবাইকে বাটিতে বাটিতে করে দিয়ে দিয়েছে। তো মানে যতজন লোক আমাদের ঘরে সবসময় বাটিতে করে ভাগ করেই খাওয়া হয়, কারণ অনেকগুলো লোক তো, তো কে পাবে কে পাবে না সবার জন্য আলাদা করে ভাগ ভাগ করে আগের থেকে ওই জন্য বাটি বাটি করে ভাগ ভাগ করে নেয়। তো দেখো সকালবেলা ব্রেকফাস্ট হয়ে যাচ্ছে আমাদের এটা দিয়েই আজকে। তো চলো বন্ধুরা, আমি এখন চা আর পিঠা দিয়ে আমার ব্রেকফাস্টটা মানে শুরু করি। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।